এই খোকা, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। আজ কিন্তু ভূত চতুর্দশী, বেশি রাত জাগলে কিন্তু বিপদ আছে। আর দুষ্টুমি করলে তো <laughs> তেনাদের দেখাও পাওয়া যেতে পারে। <laughs>
আবার আমাকে ভয় দেখা শুরু করেছে, বুড়িকে বলতে হবে মনে হচ্ছে।
আরে কি ভাবছো, শুয়ে পড়ো তাড়াতাড়ি।
বাবা, আমার হিচ্ছু পেয়েছে।
তাহলে টয়লেটে চলো।
না, আমি বাইরে যাবো হিচু করতে।
আচ্ছা ঠিক আছে, তাই চলো।
লা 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 লা।
কে রে ভূত চতুর্দশীর রাতে বাইরে ঘুরছে?
ওরে বাবারে, কে ওখানে কে?
আমি ব্রহ্মদৈত্যী।
ই বাবারে, এ তো সত্যিকারের ভূত। খোকা, কি করব এখন?
দাঁড়াও দাঁড়াও, খেলা তো সবে শুরু হয়েছে।
খোকা পালাও।
এই খোকন, ঠিক আছে তো?
বেশ হয়েছে, আমাকে ভয় দেখাচ্ছিল।